বেশ কিছুদিন ধরে তোমাদের বেশ কিছু কমেন্ট আমি দেখলাম যেগুলোতে তোমরা জানতে চাচ্ছ যে সিজন শুরু হয়ে গেলেও তোমাদের বেলি ফুলের গাছের মধ্যে তোমরা কোনো ধরনের কুড়ি দেখতে পাচ্ছ না। ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট হলেও সেই গাছের মধ্যে তোমাদের কুড়ি তো দূরে থাক, সেই গাছে কোনো ধরনের ফুলও তোমরা দেখতে পাচ্ছ না। গাছে ভরপুর পরিমাণে এই সিজন শুরু হওয়ার সাথে সাথে তোমরা যদি বেলি ফুলে ভরিয়ে আনতে চাও, যেভাবে দেখতে পাচ্ছ তোমরা আমার গাছের মধ্যে পুরো গাছ ছেয়ে গেছে কিন্তু ফুলে, এইভাবে ফুল আনতে গেলে আমাদেরকে বেশ কিছু পদক্ষেপকে অবলম্বন করতে হবে। টবের মাটিতে আমাদেরকে নিউট্রিশনের ঘাটতি তো পূরণ করতেই হবে, সেই সঙ্গে আরও কিছু পদক্ষেপ আছে যেগুলো যদি সঠিকভাবে এই সময় থেকে আমরা মেনে চলতে শুরু করে দিই, তাহলে ছোট থেকে ছোট গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে তোমরা যেমন কুড়ি আনতে সক্ষম হবে, শুধু কুড়ি না, সিজন শুরু হবার সঙ্গে সঙ্গে তোমাদের গাছগুলো কিন্তু এইভাবে বেলি ফুলে ভর্তি শুরু করবে। দেখতে পাচ্ছ আমার এটা বেলি ফুলের গাছ, যেটা 15 দিন আগে আমি একটা ভিডিও নিয়ে এসেছিলাম যেখানে আমি কিছু তোমাদেরকে অর্গানিক খাবার প্রয়োগ করে দেখিয়েছিলাম। এই অর্গানিক খাবারগুলো প্রয়োগ করার ফলে রেজাল্ট দেখতে পাচ্ছ, দেখো রেজাল্ট আমি তোমাদের চোখের সামনে দেখাচ্ছি। এই পরিমাণে রেজাল্ট শুধু আমি নয়, সিজন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তোমরাও কিন্তু তোমাদের গাছের মধ্যে দেখতে পাবে। কোন ধরনের নিউট্রিশন আমরা এই সময় গাছকে প্রোভাইড করব, কী ধরনের পরিচর্যা করব, কোন কোন জিনিসগুলোকে ফলো আপ করব, সেগুলো তথ্যের সঠিক ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে কারণের জন্য আমাদের বেলি গাছের মধ্যে ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট হয় না এবং ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট হলেও সেই ব্রাঞ্চেসের মধ্যে আমরা কোনো ধরনের কুড়ি দেখতে পাই না, তার প্রথম কারণ হচ্ছে আমাদের এই টবের মাটির মধ্যে শেকড়ের বৃদ্ধি না হওয়ার জন্য। শেকড়ের বৃদ্ধি কিন্তু সবসময় থমকে থাকে। তাই যাদের কাছে এখন নতুন গাছ রয়েছে বা যে গাছগুলোতে দেখছো ডেভেলপমেন্ট হওয়া শুরু হয়েছে, সেই গাছের টবের মধ্যে অন্তত 1 থেকে 2 মুঠো করে কিন্তু কম্পোস্ট মিশিয়ে দাও। কারণ কম্পোস্ট এমন একটা জিনিস যার প্রয়োগে কিন্তু টবের মাটি উর্বর থাকে এবং টবের মাটি উর্বর থাকলে কিন্তু সেই মাটির মধ্যে শেকড়ের কিন্তু বৃদ্ধি সব সময় খুব ভালো থাকবে। তাই 1 থেকে 2 মুঠো কম্পোস্ট তোমরা প্রত্যেকটা বেলি ফুলের টবের মাটির মধ্যে মিশিয়ে দাও, দেখবে তোমাদের প্রত্যেকটা গাছের ডেভেলপমেন্ট খুব সুন্দরভাবে হবে। দ্বিতীয় যে কারণের জন্য আমাদের বেলি গাছে গ্রোথ আসে না, আমরা বেলি গাছের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চেস দেখতে পাই না এবং সেই সঙ্গে সিজন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে গাছগুলোকে আমরা এইভাবে ফুলে ভরাতে পারছি না, তার প্রধান কারণ হচ্ছে এই যে টবগুলো রয়েছে এই টবের মাটি। বেলি গাছ কিন্তু একটি গরমের ফুল প্রদান করা গাছ এবং অন্যান্য গাছের মতো এও কিন্তু একটু ময়েস্ট মাটিকে পছন্দ করে। মানে কি, এই যে মাটিটাকে যদি আমি হাত দিয়ে তুলি তাহলে দেখতে পাবে, দেখো এই মাটির মধ্যে কিন্তু একটা ভেজা ভেজা ভাব রয়েছে, এটা কিন্তু ময়েস্ট মাটির লক্ষণ। এই ময়েস্ট মাটি যদি আমরা সবসময় বজায় রাখতে পারি তবে কিন্তু আমাদের বেলি গাছের মধ্যে আমরা সবসময় ভালো ডেভেলপমেন্ট দেখব, পাতা সবুজ থাকবে, সেই সঙ্গে কিন্তু ব্রাঞ্চের ডেভেলপমেন্ট সবসময় হবে। এই ময়েস্ট মাটি রাখার জন্য তোমরা কোকোপিটের ব্যবহার করতে পারো বা কম্পোস্টের ব্যবহার করতে পারো। তারপরও যদি দেখো তোমাদের মাটিগুলো ময়েস্ট থাকছে না, মাটিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, তাহলে কি করবে, এই গাছ থেকে যে শুকনো পাতাগুলো ঝরে পড়ে, এই পাতাগুলো ঝরে পড়া পাতাগুলো দিয়ে তোমরা কিন্তু গোড়াগুলোকে এভাবে মালচ করে রাখতে পারো। এই মালচিং করে রাখলে হয় কি, আমাদের সূর্যের আলো সরাসরি কিন্তু টবের মাটির মধ্যে পড়ে না, তাই টবের মাটির মধ্যে আর্দ্রতা সবসময় বজায় থাকে। তাই সবসময় চেষ্টা করবে যে বেলি গাছের যদি ভালো ডেভেলপমেন্ট তোমরা চাও, অবশ্যই সেকেন্ড টিপস হিসাবে এই টবের মাটিটার মধ্যে কিন্তু ময়েস্ট ভাব রাখার চেষ্টা করবে। যে কারণটার জন্য তোমাদের বেলি গাছে ডেভেলপমেন্ট হচ্ছে না, নতুন ব্রাঞ্চেস আসলেও সেই ব্রাঞ্চেসের মধ্যে তোমরা ডগার মধ্যে এইভাবে কুড়ি দেখতে পাচ্ছ না, এর প্রধান কারণ থাকে কিছু ডাল আমাদের এই গাছগুলোতে থাকে, যে গাছগুলো ডালগুলো কিন্তু এইভাবে কুড়ি ডেভেলপমেন্ট পড়ে, কিন্তু কিছু কিছু ডাল থাকে যেগুলো ডেভেলপমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে শুধু কিন্তু বাড়তে থাকে, শুধু বাড়তে থাকে, সেগুলোর মধ্যে আমরা কোনো ধরনের ব্রাঞ্চেস দেখতে পাই না বা কোনো ধরনের সেগুলোর মধ্যে কুড়ি দেখতে পাই না। তো এই সমস্ত ব্রাঞ্চগুলোকে আমাদেরকে কি করতে হবে, প্রুন করে ফেলতে হবে। যদি এই সমস্ত ব্রাঞ্চেসগুলোকে আমরা রেখে দিই, এই সমস্ত ব্রাঞ্চেসগুলোকে প্রুন না করি, তবে হবে কি, এই ব্রাঞ্চেসগুলো আমাদের গোড়ার খাবারগুলো গ্রহণ করবে এবং নিজের ডেভেলপমেন্ট ক্ষেত্রে সেগুলোকে কাজে লাগাবে। তার সঙ্গে অন্যান্য ডালগুলো যেগুলো বেরোচ্ছে সেগুলোতে কুড়ি আসার সম্ভাবনা কিন্তু কমে যাবে। দেখো আমি যদি কাছ থেকে তোমাদেরকে দেখাই, দেখো এই ডালগুলোতে কিন্তু আমার অলরেডি কুড়ি আসা শুরু হয়ে গেছে, তাই এই ডালগুলোকে আমি রেখে দেবো। কিন্তু দেখো আমার কিছু ডাল ছিল যেগুলো কিন্তু শুধু বেড়ে যাচ্ছিল, সেই ডালগুলোকে কিন্তু আমি এইভাবে দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ হার্ড প্রুন করে দিয়েছি। হার্ড প্রুন করার ফলে আমার কি হয়েছে, এখান থেকে দুটো ব্রাঞ্চেস বেরিয়েছে, যার মধ্যে আমি অনেক সংখ্যক কিন্তু ডাল পেয়েছি এবং এই ডালগুলোর প্রত্যেকটাতে কিন্তু দেখো এই কুড়িগুলো আসতে শুরু করে দিয়েছে। তাই সময় থাকতে এই ডালগুলোকে আইডেন্টিফাই করো যেগুলোতে কুড়ি আসছে না, এবং আইডেন্টিফাই করে সেই ডালগুলোকে অবশ্যই তোমরা সফট প্রুন হোক হার্ড প্রুন হোক সেগুলোকে করে ফেলো, তবেই কিন্তু তোমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেসের যে নতুন ডালগুলো আসবে সেই ডালে কিন্তু এরকম এরকমভাবে তোমরা ছোট থেকে ছোট গাছে কুড়ি আনতে সক্ষম হবে। তো যে কারণের জন্য আমাদের বেলি গাছের মধ্যে আমরা কোনো ধরনের ফুল দেখতে পাই না, যেমন দেখতে পাচ্ছ দেখো এগুলো পরে রেজাল্ট যদি সঠিকভাবে আমরা গাছকে পরিচর্যা করি এবং প্রত্যেকটা বাগানির যদি বাগানের টবের গাছের মধ্যে বা বেলি ফুলের গাছের মধ্যে এইভাবে তোমরা ফুল দেখতে পাও যে গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসে অসংখ্য পরিমাণে ফুল ছেয়ে আছে, তাহলে বলো বাগান করতে কার না পছন্দ করবে। সেইভাবেই ছোট থেকে ছোট গাছের মধ্যে তোমরা যদি দেখতে পাও কুড়ি আসছে না, এর পেছনে মূলত কারণ থাকে চতুর্থ কারণ হিসেবে, সেটা কি, মাটির মধ্যে অ্যাসিডিক ভাব না থাকা। তো আমরা ন্যাচারালিভাবে কিন্তু মাটির মধ্যে অ্যাসিডিক ভাবকে বজায় রাখতে পারি। এর জন্য আমাদেরকে অন্য কিছু করতে হবে না, একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণে আমাদেরকে জল নিতে হবে। জল নিয়ে আমরা কি করবো কি, এরকম একটা ফিটকিরির টুকরোকে আমরা ম্যানেজ করে নেব। এই ফিটকিরির টুকরো কিন্তু ন্যাচারালিভাবে টবের মাটিকে অ্যাসিডিক করতে পছন্দ করে। তার মানে এই নয় যে ফিটকিরি কোনো খাবার, এই ফিটকিরির অতিরিক্ত প্রয়োগে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তাই সঠিক পরিমাণে সঠিকভাবে সঠিক মাত্রায় যদি ফিটকিরিকে আমরা প্রয়োগ করি তবে কিন্তু ভালো রেজাল্ট আমরা গাছের মধ্যে দেখতে পাবো। তো আমরা কি করবো, এরকম ফিটকিরি টুকরো নিয়ে এই ফিটকিরি টুকরোটাকে আমাদেরকে এরকম জলের মধ্যে অন্তত 30 মিনিট থেকে 40 মিনিটের জন্য ডুবিয়ে রাখতে হবে। ডুবিয়ে রাখার পর দেখবে একটা নির্যাস তোমাদের তৈরি হবে। আমি যেমন অলরেডি এই জলের মধ্যে এটাকে অনেকক্ষণ ধরে চুবিয়ে রেখেছিলাম, তো আমি এটাকে এখন তুলে নিচ্ছি। এই যে জলটা আছে, এই জলটা আমাদের কিন্তু সাবধানতার সঙ্গে টবের মাটিতে প্রয়োগ করতে হবে। আমরা জানি যে ফিটকিরি কোনো খাবার নয়, তাই প্রত্যেক এক মাসে বা দেড় মাসের ব্যবধানে কমসে কম 30 থেকে 60 দিনের ব্যবধানে এই ফিটকিরির জল যদি সামান্য পরিমাণ করে আমরা টবের মাটিতে দিয়ে দিতে পারি, তাহলে কি হবে, এই ফিটকিরি বা এই ফিটকিরি গোলানো জল আমাদের টবের মাটিকে কিন্তু অ্যাসিডিক করবে, যার জন্য আমরা ছোট থেকে ছোট গাছের মধ্যে কিন্তু কুড়ি আনতে সক্ষম হব। সর্বশেষ পদক্ষেপে আমরা যেটা দেখব সেটা হচ্ছে গাছে ফুল আনার জন্য এই সময় দাঁড়িয়ে আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করতে পারি এবং কোন ধরনের খাবারগুলো প্রয়োগ করলে পরে খুব অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা বেলি ফুলের গাছে এইভাবে গাছ ভরিয়ে কিন্তু ফুল আনতে সক্ষম হব। তো সেই খাবারগুলো কি কি এবং আমি এখানে কোন ধরনের জৈব খাবারগুলো ব্যবহার করছি, চলো একবার করে দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মিক্স খাবারকে তৈরি করে রেখেছি। এই মিক্স খাবারই কিন্তু আমি এখন গাছে প্রয়োগ করব। যে মিক্স খাবারের মধ্যে গাছ কিন্তু ক্যালসিয়াম পাবে, গাছ পটাশিয়াম পাবে, গাছ নাইট্রোজেন পাবে। এই মিক্স খাবার তৈরি করার জন্য আমরা প্রথম যে উপাদানটা নেব সেটা হচ্ছে পেঁয়াজের শুকনো খোসার গুঁড়ো। পেঁয়াজের খোসার গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে গাছের জন্য কিন্তু পটাশিয়াম থাকে এবং পুরোপুরি এটা কিন্তু একটা হোমমেড। তো আমরা কিন্তু এই পেঁয়াজের খোসা ফেলে না দিয়ে সেটাকে রোদে ভালোভাবে শুকিয়ে নিয়ে যদি মিক্সার গ্রাইন্ডারে এটাকে ভালোভাবে পিষে নিই তাহলে এরকম একটা গুঁড়ো পেয়ে যাব। এই গুঁড়ো কি করব আমরা এই মিক্স খাবার তৈরি করার জন্য অন্তত 1 থেকে 2 চামচের মতো কিন্তু এই পেঁয়াজের খোসার গুঁড়োটাকে সর্বপ্রথমে নিয়ে নেব। কি উপাদান হিসেবে আমরা এর মধ্যে নিব কি শুকনো চা পাতা। এই শুকনো চা পাতা কিন্তু মাটিকে উর্বর করতে এবং মাটির মধ্যে নাইট্রোজেন সরবরাহ করতে কিন্তু ভীষণভাবে সক্ষম এবং এটাও কিন্তু একটা হোমমেড। তাই এই শুকনো চা পাতা আমরা এই মিক্স খাবার তৈরি করার জন্য 1 থেকে 2 চামচ এখানে নিয়ে নেব। কি উপাদান হিসেবে আমরা এর মধ্যে যেটা মেশাবো সেটা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো। কারণ ডিমের খোসার গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা গাছের স্ট্রেংথকে শক্ত করতে এবং শেকড়ের ডেভেলপমেন্ট করতে কিন্তু ভীষণভাবে সক্ষম এবং এটাও কিন্তু সম্পূর্ণ জৈব একটি খাবার। তো আমরা তৃতীয় উপাদান হিসেবে এখানে 1 চামচের মতো কিন্তু এখানে ডিমের খোসার গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই হোমমেড জৈব খাবারগুলো কিন্তু তোমরাও নিজেদের বাড়িতে বানিয়ে নিতে পারবে। শুধু আইডেন্টিফাই করতে হবে যে কোন উপাদানের মধ্যে আমরা গাছেদের জন্য কোন ধরনের উপাদানগুলো পেতে পারি এবং সেগুলোকে কিভাবে ব্যবহার করব। তো এইভাবে ভালোভাবে মিক্স করে নেবার পর প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর, প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর এই মিক্স খাবার আমরা ছোট পাত্রের ক্ষেত্রে অন্তত 1 থেকে 2 চামচের মতো ব্যবহার করব এবং বড় পাত্রের ক্ষেত্রে 2 থেকে 3 চামচের মতো ব্যবহার করব। আমরা সকালের সময় অথবা সন্ধ্যের সময় দুপুরের কড়া রোদে কিন্তু এই খাবার আমরা টবের মাটিতে কিন্তু প্রয়োগ করব না। এতক্ষণ ধরে ভিডিওতে আমি যে কটা ইনফরমেশন নিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম, এই কটা ইনফরমেশনকে এই মাস থেকে তোমরা যদি মেনে চলতে শুরু করো এবং যে জৈব খাবার আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, এই জৈব খাবার তোমরা সঠিকভাবে বানিয়ে যদি সঠিক মাত্রাতে তোমাদের টবের মাটিতে প্রয়োগ করো, তাহলে আমার মতো রেজাল্ট কিন্তু তোমরা পেতে পাবে এবং সেই সঙ্গে প্রত্যেকটা ব্রাঞ্চেসের যেগুলোতে কুড়ি আসছিল না সেগুলো কুড়িও আসবে এবং গাছ কিন্তু ভরপুর পরিমাণে তোমাদেরকে ফুল প্রদান করতে শুরু করে দেবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।